হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে এক্সপোর্ট কোয়ালিটির কিছু টি শার্ট দেখাবো। এখানে ছেলে মেয়ে বোথ কিন্তু থাকবে।
এক্সপোর্টের এগুলো
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা প্রথমে যেটা দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে। আপনারা সাইজ, বাচ্চার সাইজটা বলে নেবেন, মানে গায়ের সাইজটা বলে নেবেন, তাহলেই কিন্তু হবে। বডি সাইজটা বললে কিন্তু ভাই আপুরা দেখিয়ে দিবে। ওকে, আচ্ছা এখন এগুলোর প্রাইস কেমন হতে পারে?
প্রায় দেড়শো, দুশো, আড়াইশো, মানে বিভিন্ন প্রাইস আছে।
মানে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম সব।
দেড়শো দুশো পর্যন্ত আছে, দেড়শো থেকে দুশো, দুশো পর্যন্ত। এখানে আড়াইশো টাকা দিব না। এই যে এগুলো মেয়ে ছেলে সবাই আছে, আর যারা কম দিয়ে বলবে ছেলেদেরগুলো আলাদা দেখাবো, মেয়েদেরগুলো আলাদা দেখাবো।
দেড়শো দুশোর মধ্যে।
এগুলো
ওকে,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আমাদের এখানে যে এক বছর থেকে আরম্ভ করে একেবারে লেডিস পর্যন্ত আছে, আর ছেলে আট দশ বছর পর্যন্ত আছে, দুই তিন বছর থেকে আরম্ভ করে। দুশো টাকা করে প্রাইস।
দুইশো টাকা করে প্রাইস থাকবে।
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
এগুলো দুইশো পঞ্চাশ। ওকে
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ইয়েলো কালার, এই যে এই কালারটা, এই এই একটা, এই একটা, এই একটা কালার। এগুলো দুশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এগুলো মেয়েদের। আর এই যে এগুলো ছেলে এবং মেয়ে দুটাই দুজনেই পরতে পারবে। এগুলো এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
এই যে এগুলো ছেলেদের, আমি সব ভ্যারাইটিস দেখাইতেছি। এই যে এগুলো ছেলেরাও পরতে পারে, মেয়ে ছেলেদের, কিন্তু মেয়েরাও পরতে পারে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা দুই দুই তিন বছর থেকে সাত আট বছর পর্যন্ত আছে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, তিন চারটা কালার আছে। ভিডিও কলের মাধ্যমে আমি দেখা দিব। এগুলো দুশো টাকা করে,
দুইশো টাকা।
এটা দেড়শো টাকা।
দেড়শো, দেড়শো দুশোর মধ্যে খুব সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবেন।
এই যে যেমন এটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা,
এই যে এটা দুই তিন বছর থেকে আছে। এই যে টি শার্ট, এটা আট আট বছর থেকে বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত হবে। এটা প্রাইস হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা। ওকে, তো আমি এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর টি শার্টগুলো অ্যাভেলেবেল আছে, তো তাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো আমি অ্যাড্রেসটি বলে দিই। এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।